কাটাকাটির কাজ শুরু?
হ্যাঁ, কালকে বললে খিচুড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ, তা তো বললামই।
কালকে বললে খিচুড়ি খাবো।
হ্যাঁ, কি হয়েছে এটা? বাবা, পটল চেরা চোখ, কুমড়ো আলু
হ্যাঁ, খিচুড়িতে দেবো।
খিচুড়িতে, এদিকে পেঁয়াজ লঙ্কা রসুন আদা, মুসুর ডালের খিচুড়ি হবে।
হ্যাঁ, তুমি তো আবার মুগের ডালের খিচুড়ি ভালোবাসো না।
আর কি হচ্ছে খিচুড়ির সাথে? না, আমার খুব একটা ভালো লাগে না মুখে কি খিচুড়ি মুসুর।
এই পটল ভাজা, ডিম ভাজা, পাপড় ভাজা, এইসব ভাজা টাজা করবো।
বাবারে, তারপর খিচুড়ির মধ্যে তো এইসব আলু কুমড়ো টুমড়ো সব থাকবে, বাস ফার্স্ট ক্লাস হবে।
হ্যাঁ,
কাটো।
কালকে তরকারি কোটা হয়ে গেল, তখন বললে যে খিচুড়ি করলে ভালো হতো।
তা তো বললামই। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। চলে এলাম ক্যামেরায় আজকে। সকালবেলা উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি। কালকে তো খিচুড়ি হওয়ার কথা ছিল, আমার ইচ্ছা প্রকাশ করেছিলাম আমি, কিন্তু রান্নার আইটেম রেডির জন্য খিচুড়ি হয়নি। তা কালকেই গিন্নি বললেন যে বৃষ্টি হোক বা না হোক কাল খিচুড়ি। তা আজকে খিচুড়িটা হবে, সেই ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। তা মুশকিল হচ্ছে সকালবেলা বৃষ্টি ছিল, এখনও টিপ টিপ করে পড়ছে, কিন্তু খিচুড়ি খাওয়ার বৃষ্টি এখন তো হচ্ছে না। কারণ খাওয়ার সময় দেখা যাবে রোদ্দুরই উঠে গেল। যা হয় হোক, খিচুড়ি তো খাওয়া হবে। তাহলে আর আগেই তো জেনে নিলেন গিন্নি কুটনো টুটনো কুটছেন খিচুড়ির জন্যই, ভাজা ভুজি খিচুড়ি এসবই হবে আজকে। পর্বটায় থাকুন আমার সাথে। একটা বেলা তো আমি ভিডিও করি, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর একটু শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটাকে, বেল নোটিফিকেশানটা অন করবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। যাই হোক, আমি যাব এখন, অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাঘরে যাব। বলছেন আজ দেরি করে করেই করব, কারণ খিচুড়িও গরম গরম হবে, ভাজাও গরম গরম হবে, খাওয়ার মুখে মুখে সব হবে। কিন্তু যে আইটেমগুলো আছে সেগুলো একটু রেডি করে রাখি, ওই কুটনো কাটা বা কোনো কিছু ভাজাভুজি করে খিচুড়ির মধ্যে দেওয়া। তা যাই হোক, আমি যাব রান্নাঘরে এখন, দেখি গিন্নি কী কাণ্ড কারখানা করছেন।
থাকুন আমার সাথে। আজকে তো খিচুড়ি আর শুধু ভাজাভাজি, কোনো তরকারি টরকারি কোনো সিন নেই। কড়া চেপে গেছে, কড়াই তেলও পড়ে গেছে। কি ভাজা হবে এখন?
আলু আর কুমড়োটা ভেজে রাখবো।
ও খিচুড়ি, আজকে শুধু ভাজার কাজ। খিচুড়িটা কীভাবে রান্না করো দেখতে হবে।
খিচুড়ি অনেকে অনেক রকম করে রান্না করে।
আর তোমার স্টাইলটা আমি দেখবো একটু। আমি তো, তুমি রেঁধেছো তো অনেকবারই, কিন্তু আমি তো সামনে দাঁড়িয়ে থেকে ক্যামেরা করিনি। খিচুড়ি পড়লো হলুদ,
হলুদ দিই না আমি তেলের মধ্যে, কিন্তু খিচুড়িতে আলুটা দেবো তো সাদা হয়ে থাকে।
পড়ে গেল লবণ। এবার এটা ভাজা হবে, তাই তো?
হুম।
ভাজো তাহলে, ভাজা কমপ্লিট।
হ্যাঁ।
খিচুড়ির মধ্যে দেওয়া হবে আলু কুমড়ো, সেইটা ভাজা হলো।
হুম।
কুমড়ো আলু ভাজা তো নামিয়ে নেওয়া হলো। আবার কড়াই চেপে গেল, তেল পড়লো, তেলের মধ্যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন পড়ে গেল তেলের মধ্যে। খিচুড়ির শেষ পাতে খাওয়ার জন্য তৈরি হচ্ছে টমেটোর চাটনি। একদম টমেটো কুড়ে নিয়ে প্লাস্টিক টাইপের চাটনি হবে।
খিচুড়িতে দেবো,
বা হোক, পাঁচ ফোড়ন তেল আর টমেটো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পড়ে গেল পরিমাণ মতো লবণ আর হালকা করে একটু হলুদ।
জল দেবো পরে, একটু ভাজা ভাজা হোক।
একটু ভাজি ভাজি হবে, তাই না?
গুড় দিচ্ছি কিন্তু কালো হবে,
গুঁড়ি দাও, চিনি দিও না, ও দেখতে যা হয় হোক। থাক,
তো কি কালো হয়ে যায়।
ও হোক কালো,
এই দেখো কড়াই দিতে
ও হোক গে, কালো হোক, কি আছে, আমার দর্শনধারীর দরকার নেই, আমার খেতে ভালো হলেই হবে। আর চিনি দিয়ে চিনি খাওয়া হয়ে যায় খুব। দাও
ঢাকা দেওয়া থাক।
চাটনি রেডি। গুড় দিয়ে ঢাকা দেওয়া ছিল। তো কি খারাপ কালার কি এসছে চাটনির? চাটনির মতনই কালার এসছে। বাস নামিয়ে নাও।
দিচ্ছি, তাও দেখো।
ওরে বাপরে, ক্যামেরায় ধরছে না কড়া। তুমি কতজনের খিচুড়ি রাঁধছো?
আমি চমকে গেছি, তুমি ঘুড়ি পাপড়ে করেছো।
এ কতজনের খিচুড়ি রাঁধছো তুমি? ওরে সর্বনাশের কড়া। আর কি ওই ডালে ডালে এই যে কি অবস্থা ডালের, এই একটা ও কি দেয় জানো তো, পাউডার নাকি দেয়, যার জন্য এই অবস্থা।
হ্যাঁ, এখন ধুয়েই যাচ্ছি, ধুয়েই যাচ্ছি।
ভালো করে ধো।
সাবানের ফেনা মনে হচ্ছে।
এর মধ্যে কি চাল দিয়ে দিয়েছো?
হ্যাঁ
চালের মধ্যে পড়ে গেল ডাল, চালে ডালে।
হ্যাঁ, বড় কড়া বসালাম, নাড়তে সুবিধা, ছোট কড়া।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে হাঁড়িতে নাড়তে গেলে ওই কানাটা গরম লেগে যায়।
আর আর ওই খিচুড়ি আবার রাত্রিবেলা কি রাঁধবা? ওই ওই খিচুড়ি দুবেলা।
সে দেখা যাবে কতটা কি থাকে।
না না, ওই যা করবা ওই দুবেলাই হবে, হয়ে যাবে খিচুড়ি দুবেলা। খিচুড়ি হচ্ছে যখন সারাদিন খিচুড়িই চলবে, পরিষ্কার কথা। আগে আগে করলে টিফিনেও খিচুড়ি খেতাম, টিফিনে খিচুড়ি, দুপুরে খিচুড়ি, রাতে খিচুড়ি, একদিনই ব্যাস, এক খিচুড়িতেই সব হয়ে যেত। আর সন্ধেবেলা তো একটু মুড়ি চা খায়।
খুন্তিটাও বড় নিয়েছি।
আচ্ছা তাহলে হোক।
হ্যাঁ,
রান্নার কাজ এখনো চলছে, গরম গরম খাবো তো, কিন্তু আমার তো এদিকে সময় হয়ে গেছে, খেতে হবে তো। এদিকে মেঘও আছে, ফিস ফিস করে পড়ছেও কখনো কখনো, কিন্তু মুষলধারে বৃষ্টিটা আর নেই, কিন্তু মেঘলা।
খিদে পেয়েছে?
না কতদূর হলো তাই বলছি।
এই যে কুমড়ো আর আলু দিয়ে দিচ্ছি।
চালে ডালে মোটামুটি সেদ্ধ হয়েছে না?
মোটামুটি হয়েছে, এখনো হয়নি।
হয়েছে, এখনো হবে।
আলু কুমড়ো সেদ্ধ হবে এর সাথে, চাল ডালের সাথে দিলে পরে একদম কুমড়ো আলু কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা,
এবার সেদ্ধ হোক, লঙ্কাটা দিয়ে দেবো।
তাহলে আলু আর কুমড়ো ভেজে রাখা ছিল, সেটা দিয়ে দিলে।
হ্যাঁ,
এইবার দিয়ে দিলে লঙ্কা, ঝাল ঝাল খিচুড়ি মুসুর ডালের।
লঙ্কা অনেকটাই লঙ্কা দিয়েছি।
ঠিক আছে। হ্যাঁ, মুসুর ডালের খিচুড়ি একটু ঝাল ঝাল, মুগের ডালের খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি। বৃষ্টি বাদলায় মুসুর ডালের খিচুড়িটাই বেটার আমার কাছে। ফুটুক খিচুড়ি তো ফুরফুর ফুরফুর করে ফুটছে।
কি দিচ্ছ?
হলুদ।
গুলে দিলে?
হ্যাঁ, তা নাহলে দলা দলা হয়ে যাবে।
ও,
ওই দেখো, তাই তলায় লেগে যাচ্ছে।
গরমের মধ্যে দিয়েছো তো ওই জন্য গুলে দিয়েছো, ঠিকই আছে।
এবার নুন দেবো।
ও
এটা নাড়তে খুব সুবিধা, হাঁড়িতে বা ছোটো কড়াই।
খিচুড়িও যত ঘুটবে তত টেস্ট বেরোবে।
নুনটা হাতে করে দেবো,
দাও ছড়িয়ে চারদিকে। পড়ে গেল লবণ, বাস একদম ঠিক ঠিক হবে।
কিন্তু এড়িয়ে যাচ্ছে এখনো।
তাহলে হোক, ঘাঁটতে থাকো।
বলে চালে ডালে বসিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়ি করতে বেশি।
এদিকে বৃষ্টি নেই, বাইরে মেঘলা।
আমি বলেছি তো খাওয়ার সময় বৃষ্টি হবে না।
এদিকে তো খিচুড়ি গুপ গুপ করছে, এইদিকে কড়াই আবার তেল পড়ে গেল। তেল গরম হোক, দেখি কি কি পড়ে।
জিরে,
পড়ে গেল জিরে,
তেজপাতা,
তেজপাতা,
শুকনো লঙ্কা
শুকনো লঙ্কা। ওইদিকে ঘুরতে হবে, আঁচ কমিয়ে দাও।
অফ করে দেবো। পেঁয়াজ
পড়ে গেল পেঁয়াজ,
অফ করে দিচ্ছি। আদা রসুন বাটা,
পড়ে গেল আদা রসুন বাটা,
টমেটো
পড়ে গেল টমেটো। বাবা,
একটু ভাজা হলে তারপরে জিরে বাটা দেবো।
মশলা আর টমেটো একটু ভাজা হলো।
জিরে বাটা,
এইবার পড়লো জিরে বাটা। কত কিছু পড়লো তো।
জল
হালকা গরম জল পড়লো।
কষা হবে এটা। আচ্ছা, পটল ভাজবো না? হ্যাঁ, না, আলু ভাজবো।
পটল ভাজবে না? ঠিক আছে,
পটল থাক কাটা, ওবেলা দেখা যাবে।
ওবেলা দেখা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওবেলা তো খিচুড়ি খাবো।
হ্যাঁ, থাকলে খাবে।
ফাইন করে একটু বেসন দিয়ে আর সর্ষে এই পোস্ত দিয়ে গরম গরম ভেজে দেবে রাত্রিবেলা।
মশলা কষা হয়ে গেছে,
মশলাটা বেশ করে কষালো, তেল ছেড়ে দিয়েছে, হালকা একটু জল পড়লো আবার।
এবার একটু জল দেবো। জল শুদ্ধ ঢেলে দেবো একটু,
আচ্ছা,
একটু ফুটে যাক। কড়াটা বসাবো তো।
মশলাটা তুলে নেওয়া হলো। এবার খিচুড়িটা আবার পড়ে গেল গ্যাসের ওপরে। এবার মশলাটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দেওয়া হলো, কষিয়ে যাওয়া মশলাটা। এইবার ফাইনাল হবে।
হ্যাঁ,
ও, একেবারে মাখো মাখো খিচুড়ি।
একটু ফুটবে, ফুটলে নামিয়ে নেবো।
আচ্ছা,
তারপর গ্যাস জ্বলছে না, তাও ফুটছে।
খিচুড়ি রেডি। হ্যাঁ, খিচুড়ি তো নামানো হয়েছিল। খিচুড়ি নামাবার পরেই চান করতে চলে গেছি। চান টান করে চলে এসেছি। এইবার যে কটা জিনিস ভাজা হবে এখন ভাজা হবে। প্রথমে মনে হয় আলু ঝুড়ো ভাজা হবে, পটল ভাজার পরিবর্তে। খিচুড়ি নেমে গেছে অনেকক্ষণ, গরম থাকবে। এইবার পটল ভাজা ক্যান্সেল, এটাকে কি বলবো, ঝুড়ি ঝুড়ি করে ঝুড়ি ঝুড়ি করে আলু কাটা হয়েছে, মানে ঝুড়ো আলু ভাজা,
বলছি দুটো বড় আলু দিয়েছি, কতটা হয়ে গেছে?
ঝুড়ো ঝুড়ো আলু ভাজা
একটু কমে যাবে, বুঝতে পারিনি এতটা হয়ে যাবে। নুন দিলেই কমে যাবে।
ভাজা। পড়ে গেল লবণ। সাদা আলু ভাজা হবে তো?
হ্যাঁ
আলু ভাজা কমপ্লিট।
হ্যাঁ,
বাহ, আলু ভাজা তো হয়ে গেল। এইবার পাপড় ভাজার কাজ চলছে।
হয়ে যাক। পাপড় ভাজা তো হয়ে গেল, এবার ডিমের অমলেট ভাজা হচ্ছে, ডবল ডিমের অমলেট। এটা মনে হয় আমাকেই খেতে হবে। উনি আবার ডিম খুব একটা বড়া টড়া পছন্দ করেন না, উনি খিচুড়ি কী দিয়ে যে খাবেন কে জানি, শুধুই খাবে,
দুধ দিয়ে খাবো।
কিছুই খায় না। ওই পাঁপড় খাবে একটু, ওই ডিমের আলু ভাজাও খেতে চায় না, ডিমের অমলেটও তাই।
পাঁপড় তো মোটেই ভালো লাগে না।
সবই আমি খাবো দুবেলা। তুমি এমনি এমনি খেয়েও খিচুড়িটা, তুমি যেটা ভালোবাসো সেটা তো সম্ভব ছিল না। এখন ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি
ইলিশ মাছ ভাপা।
ভাজা ভাজা, ডিমের অমলেট কমপ্লিট। এদিকে পাপড় ভাজা, ওদিকে আলু ঝুড়ো কমপ্লিট হয়ে গেল ভাজাভাজির কাজ। এবার খেতে বসবো। থালা সাজিয়ে দিয়েছে গিন্নি, খিচুড়ি খাওয়া শুরু। বাইরে বৃষ্টি নেই কিন্তু মেঘলা, মেঘলা দিনেও খিচুড়ি খেতে ভালো লাগে।
আমি তো বলেছিলাম যখন খিচুড়ি খাবে রোদ্দুর উঠবে।
পাপড় ভাজা, আলু ঝুড়ো, ডিমের বড়া, টমেটোর চাটনি, আবার কি চাই? তাহলে কালকের ইচ্ছা আজকে পূরণ হচ্ছে, খাই। শুধু বৃষ্টিটাই নেই, চামচে দিয়ে খাবো, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। ফার্স্ট ক্লাস, এত কিছু লাগে না, শুধুই খিচুড়ি খাওয়া হয়ে যাবে, যা টেস্ট হয়েছে। আর মচমচে। কী দিয়ে খাবো আর কী দিয়ে খাবো না। এর মধ্যে আবার কুমড়ো, আলু, টমেটোর চাটনি। অন্যান্য দিন যা ভাবনি, মনে হয় খিচুড়ি ডবল নেওয়া হয়ে গেছে। দরকার হয় একবেলা খাবো, রাতে খাবো না।
খুব ভারী জিনিস তো, খেতে খেতে অনেকটা খাওয়া হয়ে যায়, পরে পেট ভার করে আর জল পিপাসা পায় খুব। বছরে এক আধটা দিন খাওয়া চলে। তাহলে বেশ জমিয়ে ধীরে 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 খাই।